উফ ব্যথা পায়, এই সাউন্ড দিয়ে ছাড়বো। আজকে জাল কটা বানছেন? চারটে। একদিন চারটে বানতে পারে? বাহ, বেআইন আমার খুব পারনশীল না? বেআইন আমার খুব পারনশীল। কটা দেয় এটা?
500।
একটা জাল 500। হ্যাঁ, দৈনিক 2000 টাকা ইনকাম। বাহ, এত জানি সবসময় না।
সবসময়
ও
মাছ পড়লে টাকা পামু, মাছ না হলে টাকা পামু।
গরিব জীবন যাবন না, মাছ পড়লে টাকা পাবো, না পড়লে টাকা পাবো না, কে পাবেন না? আমি কাম করছি না, আমি তো আমার টাকা তো দেওয়াই লাগে, মাছ পড়লেও দেওয়া লাগবে, না পড়লে বেটাকে দেওয়া লাগবে।
মাছের আশায় দেখে।